ভারতের সবথেকে বেশি সুপারি উৎপাদন স্টেট হলো কর্ণাটক, যেটা সাউথ ইন্ডিয়ায় অবস্থিত। কিন্তু নর্থ ইস্ট মেঘালয়েও প্রচুর পরিমাণে, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড এদিকেও প্রচুর পরিমাণে সুপারি হয়। আর আজকের ভিডিওটা আমি মেঘালয় থেকে শ্যুট করেছি। এইটা হচ্ছে মেঘালয়ের ফুলবাড়িতে। এটা একটা অনেক বড় ফ্যাক্টরি, এখানে সুপারি প্রসেসিং করা হয়।
ওই ড্রামটাতে কাকু রং দেওয়া আছে নাকি?
আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি নিজের ড্রাই ফ্রুট এবং স্পাইসেসের ব্যবসা করি, যেমন গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাজু, কিশমিশ এসবের। কিন্তু আমি বিভিন্ন কাজের সূত্রে বিভিন্ন জায়গায় ঘুরি আর সেখান থেকে বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। এটা একটা অনেক বড় মেগা ফ্যাক্টরি। সুপারিগুলো কালার করা আছে, কিসের জন্য কালার করা আছে, কালার করলে কি হয়, সেই সমস্ত ব্যাপারে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো এবং বোঝাবো, যাতে করে আপনারাও কীভাবে বিজনেসটা করতে পারেন। আমি নিজে সুপারি ব্যবসা করি না, কিন্তু আমি গিয়ে যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদেরকে বলবো।
এই সুপারিগুলো কি হয় এগুলো? গুটকা?
তো এই যে সুপারিগুলো কাঁচা অবস্থায় গাছ থেকে পাড়ার পর প্রথমে এরকম কুচো কুচো করে কাটিং করে নেওয়া হয়, দু আধখানা করে নেওয়া হয়।
ও, এগুলো কি মানে?
দু আধখানা করে নেওয়ার পর আপনারা প্রথমে দেখলেন রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর এইটাকে খয়ের খয়েরের জলে ভিজিয়ে রেখে একদিন দুদিন ভিজিয়ে রাখার পর এটাকে আবার ওখান থেকে উঠিয়ে আবার রোদে শুকানো হয়। এটা মূলত এটা আপনার যেটা গুটকা বা এই রকম টাইপের এর ওপরে এটা কিন্তু যায়, বিভিন্ন সাইজের ওপরে এটা দাম নির্ধারিত হয়। মেনলি এটা গুটকাতেই বিক্রি হয়। আর মেঘালয়ের বেশিরভাগ সুপারি কিন্তু গুটকাতে যায়। সাধারণত গুট সুপারি আপনার দু রকম কাজে লাগে, একটা পুজোতে লাগে আর একটা পান বা গুটকা খাওয়ার জন্য ব্যবহার হয়। তো এটা সম্পূর্ণটাই গুটকাতে যাবে, কারণ এটা খয়ের দেওয়া আছে। তো এটা এইরকমভাবেই হয়। এরকমভাবে করলে কিন্তু এই ব্যবসাটায় লাভ প্রচুর। মেঘালয়ে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি হয়, কিন্তু বেশিরভাগটাই আপনার ইউজ হয়ে যায় এই গুটকা জাতীয় কাজে, কারণ ওখানে সাদা সুপারিটা একদমই বিক্রি হয় না, কারণ ওখানে এটার ডিমান্ড অনেক বেশি। আর এটা একটা অনেক বড় ফ্যাক্টরি। এবার বলি এখানকার সুপারির দাম কেমন। দেখুন, বর্তমানে সুপারি বাজার একটু বৃদ্ধি হয়েছে, কারণ আমি যতটুকু খবর পেলাম, তাও এখানে দুশো আশি থেকে চারশো টাকা অবধি বিভিন্ন রকম সাইজ কালারের ওপরে দাম আছে। তো সুপারির ব্যাপারে আমি অতটা বুঝিও না, কারণ আমি নিজে ব্যবসা করি না। তো আপনারা চাইলে ওখানে গিয়ে আপনারা খবর নিতে পারেন। দেখলেন এই যে এর গামলার মতো আছে, ওইটার ভিতরে সুপারি কিন্তু ভেজানো হয়। তবে এতটুকু আমি শুনে জানতে পেরেছি সুপারি ব্যবসা কিন্তু বেশ প্রফিট। আর ভবিষ্যতে আমিও সুপারি ব্যবসায় আসবার পরিকল্পনা নিচ্ছি, কারণ এটা একটা এমন আইটেম আমি যা বুঝলাম যেটা কিন্তু আপনার স্টক করে ব্যবসা করা যায়। আর যখন সুপারি উঠে তখন দাম এখানকার লোকের কাছ থেকে খবর পেলাম একশো কুড়ি থেকে দেড়শো টাকা অবধি কিলো পাওয়া যায়। তখন যদি মাল কিনে এনে স্টক করা যায় তাহলে বেশ ভালো পরিমাণে লাভ পাওয়া যেত। এবং সুপারি ব্যবসাটাকে অনেকভাবে করা যেতে পারে। আপনার কুচো সুপারি, দু আধখানা সুপারি, তারপরে এইগুলো যেগুলো দেখছেন এরকমভাবে বহু রকমভাবে করা যেতে পারে। এই যে এই সুপারিগুলো কাটিং হয়ে যাওয়ার পর দিদিরা এগুলো বাছাই করছে সাইজ অনুপাতে, ছোট বড় মোটা কাটা সব যেরকম সাইজ হবে তার সেরকম কিন্তু দাম হবে। যত মোটা তত দাম বেশি, যত ছোট তত দাম কম। তো এইভাবেই কাজগুলো কিন্তু হবে। চাইলে আপনারাও করতে পারেন, কিন্তু সুপারি ব্যবসাতে ইনভেস্ট খুব বেশি যে লাগবে তা লাগবে না। এবং আপনারা চাইলে ওই গোটা সুপারি এনে কুচো করে, কুচো মেশিনের দামও খুব বেশি না, অল্প দামের মধ্যে মেশিন পেয়ে যাবেন। এবং সুপারিগুলোকে কুচো করে পান দোকান, তারপরে আপনার বিভিন্ন রকম নটকোনা দোকান, তারপরে গ্রোসারি দোকান, এইসব দোকানে কিন্তু আপনারা চাইলে সেল করতে পারেন, মুদিখানা দোকানে। এবং এই যেগুলো সাইজ বাছাই হচ্ছে দেখছেন দিদি দেখালো, তো বিভিন্ন দোকানে আপনারা সেল করলে কিন্তু ডিমান্ডও আছে এবং আপনার মাল বিক্রিও হবে এবং প্রফিটও হবে। তো করুন। আর যদি মশলার ব্যবসা করতে চান তো আমার, আমি মশলা ব্যবসা করি, আপনাদেরকে আগেই বলেছি মশলার ব্যাপারে আমি পুরো বলতে পারবো, কিন্তু এই ভিডিওটা আমি হয়তো আপনাদেরকে ঠিক মতো বোঝাতে পারলাম না, কারণ আমি অতটা ইন্টারেস্ট দিয়ে দেখিনি ব্যাপারটা। আমি ওখানে গিয়েছিলাম, জাস্ট এটা দেখলাম, দেখার পর আপনাদেরকে জানালাম। আর এই যে ফ্যাক ইয়ের যে পুকুরটা দেখছেন, এর পুকুরের ওই সাইডগুলো সব কাজু ফ্যাক্টরি আছে, যার ভিডিও আমি আগে দিচ্ছি। ধন্যবাদ, দেখতে থাকুন।